সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত অভিভাবক এবং ভিডিওটি যারা দেখছেন, আসসালামু আলাইকুম। ষষ্ঠ সপ্তাহের নবম শ্রেণীর পদার্থবিজ্ঞান তিনের অ্যাসাইনমেন্ট ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি M R Mollick. নবম শ্রেণীর শেষ অ্যাসাইনমেন্ট অর্থাৎ পদার্থবিজ্ঞান অ্যাসাইনমেন্ট তিনের কভার পেজের নমুনা সম্পর্কে তোমাদের ধারণা আছে, তবু আমি একটু দেখাচ্ছি। অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ, স্কুলের নাম, তারপর পদার্থবিজ্ঞান অ্যাসাইনমেন্ট তিন, নবম শ্রেণী দুই হাজার বিশ। আমাদের পদার্থবিজ্ঞান অ্যাসাইনমেন্ট তিনের শিরোনাম আসবে হলো তাপ সম্পর্কিত গাণিতিক সমস্যার সমাধান ও ক্যালোরিমিতির মূলনীতি যাচাই করুন। নির্দেশনায় তোমার পদার্থবিজ্ঞান শিক্ষকের নাম এবং সম্পাদনায় তোমার নাম, রোল, শাখা। অ্যাসাইনমেন্টটি যে তারিখে জমা দিতে হবে সে তারিখ লিখতে হবে এবং কভার পেজের পরে একটা সূচিপত্র থাকবে। এই সূচিপত্রে একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, চারটা প্রশ্নের উত্তর দিতে হবে, তিনের ক, তিনের খ, তিনের গ, তিনের ঘ। কোন প্রশ্নের উত্তর কত পৃষ্ঠায় আছে সেটা আমরা লিখে দিব। এরপরে আমরা যাচ্ছি সৃজনশীল প্রশ্ন তিন নাম্বার। তিন নাম্বার প্রশ্নে বলছে যে একশো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এক খণ্ড বস্তুর ভর পঞ্চাশ গ্রাম। বস্তুটিকে একটি পঞ্চাশ গ্রাম ভরের অ্যালুমিনিয়ামের ক্যালোরিমিটারে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার একশো পঞ্চাশ গ্রাম পানিতে ছেড়ে দেওয়ার পর মিশ্রণের তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস পাওয়া গেল। বস্তুটির আপেক্ষিক তাপ পনেরোশো joule per kg per kelvin এবং অ্যালুমিনিয়ামের আপেক্ষিক তাপ নয়শো joule per kg per kelvin. সেই সাথে পানির আপেক্ষিক তাপটা আমাদের জানা থাকতে হবে যে বিয়াল্লিশশো joule per kg per kelvin, এটা আমাদের কাজে লাগবে। এখন এখানে আসলে ঘটনাটা কি এটা আমাদের একটু বুঝতে হবে যে এক খণ্ড বস্তুর তাপমাত্রা ছিল একশো বিশ ডিগ্রি সেলসিয়াস, তার ওজন ছিল পঞ্চাশ গ্রাম। এই বস্তুটিকে একটা অ্যালুমিনিয়ামের ক্যালোরিমিটারের পাত্রে ছেড়ে দেওয়া হলো। তখন এই অ্যালুমিনিয়ামের যে ক্যালোরিমিটার আছে তার ভর ছিল পঞ্চাশ গ্রাম এবং ওই পাত্রে একশো পঞ্চাশ গ্রাম পানি ছিল, যার তাপমাত্রা ছিল বিশ ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ এই বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু ক্যালোরিমিটারেরও তাপমাত্রা এবং পানিরও তাপমাত্রা। এখন এইটার ভিতরে একশো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার যখন গরম বস্তুটা ছেড়ে দেওয়া হলো, তখন কিছুক্ষণ পর মিশ্রণের তাপমাত্রা পাওয়া গেল তিরিশ ডিগ্রি সেলসিয়াস। তো এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, বস্তুটা কিন্তু তাপ বর্জন করে একশো বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে তার তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াসে আসছে এবং ক্যালোরিমিটার এবং পানি তাদের আদি তাপমাত্রা ছিল বিশ ডিগ্রি সেলসিয়াস এবং তাদের তাপমাত্রা কিন্তু এখন হয়েছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ তাদের তাপমাত্রা বেড়ে গেছে। এই ক্ষেত্রে ক্যালোরিমিটার এবং পানি তাপ গ্রহণ করছে। তাহলে গাণিতিকভাবে আমরা কি পরিমাণ তাপ বস্তুখণ্ডটা ত্যাগ করছে সেটা আমরা নির্ণয় করব। আর ক্যালোরিমিতির মূলনীতিকে সমর্থন করে কিনা তথ্যগুলো সেটা প্রমাণের জন্য এই যে বস্তুখণ্ডের বর্জিত তাপ, সেই তাপটা যদি ক্যালোরিমিটার এবং পানির উভয়ের গৃহীত তাপের সমান হয় তাহলেই তথ্যটি ক্যালোরিমিতির মূলনীতিকে সমর্থন করে। তো আমরা সরাসরি যাচ্ছি এখন তিনের ক নাম্বার প্রশ্ন। প্রশ্নে বলছে তাপ ধারণ ক্ষমতা কাকে বলে? কোনো পদার্থের তাপমাত্রা এক কেলভিন বাড়াতে যে পরিমাণ তাপের প্রয়োজন তাকে ওই পদার্থের তাপ ধারণ ক্ষমতা বলে। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, বস্তুটার ভর কিন্তু নির্দিষ্ট নয়। এটা যে কোনো ভরের একটা বস্তুর তাপমাত্রা যদি আমরা এক কেলভিন বৃদ্ধি করতে চাই তাহলে যে পরিমাণ তাপের প্রয়োজন সেটাই হলো ওই পদার্থের তাপ ধারণ ক্ষমতা। খ নাম্বার, মাটির কলসিতে পানি ঠান্ডা থাকে কেন, এটা ব্যাখ্যা করতে বলছে। দেখো, মাটির কলসিতে অসংখ্য সূক্ষ্ম ছিদ্র থাকে। এই ছিদ্র পথে পানি কলসির ভিতর থেকে বাইরে চলে আসে এবং বাষ্পীভবন প্রক্রিয়ায় বাষ্প হয়ে বাতাসে মিলিয়ে যায়। এই বাষ্পীভবন প্রক্রিয়ায় পানি বাষ্পে পরিণত হতে যে সুপ্ত তাপের প্রয়োজন হয় তা আসে কলসির ভিতরের পানি থেকে। কলসির ভিতরের পানি থেকে যখন তাপমাত্রাটা চলে আসবে তখন কলসির ভিতরের পানির তাপমাত্রা কমে যায়, হ্রাস পায়, এবং তাপমাত্রা যেখান থেকে কমে যায় সেই জিনিসটা কি থাকে? ঠান্ডা থাকে। আশা করি বুঝতে পারছো। এরপরে হলো তিনের গ, যে বস্তুটা কি পরিমাণ তাপ বর্জন করে সেটা আমাদের বের করতে বলছে। তাহলে এখানে বস্তুর ভর এম সমান হলো পঞ্চাশ গ্রাম। এই পঞ্চাশ গ্রামকে আমরা এক হাজার দ্বারা ভাগ করে পেলাম জিরো পয়েন্ট জিরো ফাইভ এত কেজি। বস্তুর তাপমাত্রা হ্রাস পেয়েছে কত? ডেল্টা টি সমান একশো বিশ থেকে তিরিশে নামছে, তাহলে বিয়োগ করলে হয় নব্বই ডিগ্রি সেলসিয়াস সমান নব্বই কেলভিন। বস্তুর আপেক্ষিক তাপ এটা দেওয়া আছে এস সমান পনেরোশো joule per KG per kelvin, এখানে পার কেজি হবে। বস্তু কর্তৃক বর্জিত তাপ কিউ সমান হোয়াট, এটা আমরা বের করব। তা আমরা জানি গৃহীত তাপ বা বর্জিত তাপের সূত্র হলো যে এম এস ডেল্টা টি। তাহলে বর্জিত তাপ কিউ সমান হবে M S delta T. M এর মান বসাইলাম, এস এর মান বসাইলাম এবং ডেল্টা টি এর মান বসাইলাম, একক হবে জুল। তাহলে ছয় হাজার সাতশো পঞ্চাশ জুল তাপ বস্তুটা বর্জন করে।
এখন উদ্দীপকের যে তথ্য সেইটা ক্যালোরিমিতির মূলনীতিকে সমর্থন করে কিনা সেটা আমরা দেখব। তাহলে এখানে আমাদের বের করতে হবে যে কঠিন বস্তুর বর্জিত তাপ, সেটা আমরা গতে বের করেছি। এখন আমরা বের করব ক্যালোরিমিটার এবং পানির উভয়ের মোট গৃহীত তাপ। সেই দুইটা যদি বর্জিত তাপের সমান হয় তাহলেই ক্যালোরিমিতির মূলনীতিকে সমর্থন করে। তাহলে আমরা তথ্যগুলি একটু লিখে নেই যে ক্যালোরিমিটারের ভর এম ওয়ান পঞ্চাশ গ্রাম, এটাকে কিলোগ্রামে নিলাম, এক হাজার দ্বারা ভাগ করে zero point zero five KG. পানির ভর এম টু সমান একশো পঞ্চাশ গ্রাম, এটাকে আমরা এক হাজার দ্বারা ভাগ করে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ কেজিতে নিলাম। ক্যালোরিমিটার ও পানির তাপমাত্রা বৃদ্ধি আগে ছিল বিশ, এখন হয়েছে তিরিশ, তাহলে কতটুকু বৃদ্ধি পেল? ডেল্টা টি সমান তিরিশ ডিগ্রি সেলসিয়াস মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস সমান দশ ডিগ্রি সেলসিয়াস সমান দশ কেলভিন। ক্যালোরিমিটারের আপেক্ষিক তাপ এস ওয়ান, এটা দেওয়া আছে নয়শো joule per KG per kelvin. পানির আপেক্ষিক তাপ এটা দেওয়া ছিল না, কিন্তু এটা আমাদের মনে রাখতে হবে বিয়াল্লিশশো joule per KG per kelvin. Calorimeter কর্তৃক গৃহীত তাপ আমরা বের করব এবং পানি কর্তৃক গৃহীত তাপ বের করব। তো আমরা প্রথমে ক্যালোরিমিটার কর্তৃক গৃহীত তাপ কিউ ওয়ান বের করি। তাহলে কিউ ওয়ান সমান কত? M one S one delta T. তাহলে এম ওয়ান ছিল ক্যালোরিমিটারের ভর, বসালাম ক্যালোরিমিটার আপেক্ষিক তাপ আর ডেল্টা টি, তাহলে এত জুল, এটা হিসাব করে পাওয়া গেল চারশো পঞ্চাশ জুল। এরপরে পানির গৃহীত তাপ কিউ টু, এখানেও মূল সূত্র হলো M S delta T. Delta T এর পরিবর্তে T two minus T one বা T one minus T two এ আকারেও লেখা যায়। তো যাই হোক, এম টু এর মান বসালাম, এস টু এর মান বসালাম, ডেল্টা টি এর মান বসালাম, এত জুল আসলো ছয় হাজার তিনশো জুল। এখন ক্যালোরিমিটার এবং পানির মোট গৃহীত তাপ এই দুইটা আমরা যোগ করলাম, হলো কত? ছয় হাজার সাতশো পঞ্চাশ জুল। আবার গ থেকে পাই বস্তুর বর্জিত তাপ কিউ সমান ছয় হাজার সাতশো পঞ্চাশ জুল। তাহলে দেখা যাচ্ছে যে বর্জিত তাপ কিউ সমান ক্যালোরিমিটার এবং পানির মোট গৃহীত তাপের সমান, অর্থাৎ বর্জিত তাপ সমান গৃহীত তাপ। অর্থাৎ বলা চলে যে উপরোক্ত তথ্যগুলো ক্যালোরিমিতির মূলনীতিকে সমর্থন করে। এই ছিল আজকের স্বল্প আয়োজন। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।